ধারাবাহিকে কলাকুশলীদের মুখ পরিবর্তন এ যেন টলি পাড়ায় নিত্যদিনের ঘটনা। আর এমন ঘটনাই ঘটল putul ttp ধারাবাহিকে। সানবাংলার ধারাবাহিক putul ttp ইতিমধ্যে বেশ জনপ্রিয়। সারা জীবন সবার কটু কথা মুখে কুলু পেটে শুনেছে পুতুল, কিন্তু মা হওয়ার পর একেবারেই অন্য রূপ তার। মেয়ের গায়ে কটূক্তির কোনো আঁচও আসতে দেয় না সে। বিয়ের পর থেকেই নানা ষড়যন্ত্রের শিকার হতে হয় পুতুলকে। কিভাবে লড়াই করে মেয়ের স্বপ্নপূরণ করবে সে, এই নিয়েই গল্প putul ttp। এই গল্পের মুখ্য চরিত্রে অভিনয় করছেন অভিনেত্রী খেয়ালি মণ্ডল ও অভিনেতা syed arefin. মিতুল আর পুতুল দুই বোন। পুতুলের দিদি অর্থাৎ মিতুলের চরিত্রে অভিনয় করছিলেন suravi sanyal, কিন্তু তার পরিবর্তে মিতুলের চরিত্রে অভিনয় করবেন roshni bhattacharyya. এই মুহূর্তে চিরসখা ধারাবাহিকে মৌয়ের চরিত্রে অভিনয় করছেন তিনি। সম্প্রতি একটি সাক্ষাৎকারে অভিনেত্রী জানান যে পরপর নেতিবাচক চরিত্রে দর্শক তাকে দেখছেন এবং পছন্দও করছেন, আর এতে বেশ খুশি অভিনেত্রী। যে কোনো ভালো চরিত্রে অভিনয়ের সুযোগ হাতছাড়া করতে মোটেই রাজি নন অভিনেত্রী। তার মতে নেতিবাচক চরিত্র হলে সেখানে কাজ করার জায়গা অনেকটাই থাকে, তবে নায়িকার চরিত্রের সুযোগ পেলে করবেন না তা নয়। বর্তমানে দুই ধারাবাহিকেই নেতিবাচক চরিত্র তার। মৌ হয়ে দর্শকদের থেকে যতটা ভালোবাসা পেয়েছেন, মিতুলও দর্শকদের মনে ততটাই জায়গা করে নিতে পারবে বলে বিশ্বাস অভিনেত্রীর। ভিডিওটি ভালো লেগে থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।